আসসালামু আলাইকুম। পাঁচই জুন পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ মেহের আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানায় বিখ্যাত সে বামুন্দি বাজারে, অর্থাৎ বর্ডারের পাশে একেবারেই মেন রোড, যেটা একেবারে মেহেরপুর থেকে কুষ্টিয়া যেটা চার লাইনের মেন রোড তৈরি হয়েছে, কিন্তু তার থেকে একটু ভিতরে আমরা অবস্থান করছি।
নাম্বারটা বলেন না।
আমি এখন যে আড়ে আছি সেটা মোহাম্মদ সিরাজউদ্দিন ব্যাপারী, ওনার বাসা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত নতি বাড়াদি ইউনিয়নের নতিডাঙ্গা গ্রামে। উনি কিন্তু নিয়মিতভাবে ব্যবসা করেন। আমরা দেখাচ্ছি যে আসলে উনি কিন্তু এমন বড় বড় ষাঁড় গরু নিয়ে আসছিলেন। আমি এর আগে ওনার সাথে অনেকগুলা ভিডিও করেছি, যারা ওনার বাসায় গিয়ে করেছি। পবিত্র ঈদুল আজহায় কিন্তু অনেকগুলো ষাঁড় গরু সে আমদানি করেছিল এবং বেশ ভালো বেচা কেনা হয়েছিল। এখন আমি যে চারটি গরু আনছেন সেই চারটি গরু বিশেষ সম্পর্কে তার সাথে একটু কথা বলবো এবং জানবো।
এখানে এখানে ভিডিও করছে
মনে যে চারটি গরু আনছেন সেই চারটি গরু আমি একটু আপনাদেরকে আগে সুন্দর করে দেখাবো এবং দামে দরের বিষয়ে তাদের সাথে কথা বলে এবং জানবো যে আসলে বেচা কেনার বা পরিবেশ পরিস্থিতি কেমন, সেই বিষয়ে একটু তাদের সাথে আমরা একটু কথা বলবো। আমি প্রথম যে গরুটা আসলে দেখছি এই গরুটা কোন জাতের এবং কোন বিষয়ে সেটা একটু তার সাথে আমরা কথা বলবো। ভাই, প্রথম যে গরুটা দেখছি এই গরুটা কোন জাতের গরু ভাই?
এটা দেড় ভাই,
দেশাল। আজকে কি চারটি গরু কি দেশাল গরু আনছেন?
চারটি দেড়।
চারটে দেশাল। আসলে এই গরুটার দাম কত চাইছেন?
হ্যাঁ, দুশো দশ।
তিনশো দশ। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। আমি যে গরুটা আসলে দেখাচ্ছি এটা হলো দেশাল গরু, কিন্তু এটা কিন্তু এখানে গরু যে চারটি গরু আছে চারটি গরু প্রায় একই মাপের ষাঁড় গরু, তার ভিতরে এখানে তিনটা দাম দিচ্ছে তিনশো দশ। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। সিরাজ ভাই, যে লাল গরুটা দেখছেন এখানে চারটি চারটি গরু কিন্তু আজকে দেশাল গরু নিয়ে এসেছেন আপনি বললেন।
চারটে দেখ
এই গরুটার দাম কত দিচ্ছেন ভাই?
পঁচাশি হবে,
একশো পঁচাশি। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
সুযোগ না থাকা মতন করে দিলাম,
আচ্ছা, সুযোগ না থাকার মতো করে দিচ্ছেন। ভিউয়ার্স, উনি যে দাম দিয়েছেন একশো পঁচাশি, আসলে উনি অনেকটাই সবসময় জন্য সঠিকভাবে ব্যবসা করার জন্য সে চেষ্টা করে এবং সৎ নীতিতে আমরা তার এই গরুটা দেখালাম।
সঠিক বেশি।
তার ভিতরেও যেহেতু গরু কিনতে হলে দাম দর করতে হয়, সেই ক্ষেত্রে দামাদারের কথা তো থাকবেই। আর এই গরুটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা বাহাত্তর হলে বেচা যাবে,
একশো বাহাত্তর। একশো বাহাত্তর হলে এটার দাম দিয়েছেন। তার ভিতরে হয়তো আমি আগে বলেছি যে একদমই কিন্তু গরু বিক্রি হয় না, সেক্ষেত্রে দাম দর করার সুযোগটা একটু থাকবেই। তারপরে সিরাজ ভাই কিন্তু অনেকদিন যাবৎ সে ব্যবসা করছে এবং সে সবসময়ের জন্য আমরা জানি যে সে সৎভাবে এবং সঠিকভাবে ব্যবসা করার জন্যই আমরা জেনে থাকি যে এইভাবে সে কিন্তু ব্যবসা করেন। আর এই গরুটার দাম কত চাইছেন ভাই?
এটা বাহান্ন হলে বেচা যায়, একশো বাহান্ন
একশো একশো বান্ন হলে বেচা যায়। তার ভিতরে তো আছে, যেহেতু যেহেতু আমি আগে একটা কথা বারবারই বলি যে গরু কোনোদিন এক দামে বিক্রি হয় না, সেহেতু এর ভিতরে দাম দর করার তো সুযোগ থাকবেই।
একটু আছে।
তো এই তিনটা গরু কিন্তু অর্থাৎ মেন রোডের সাথে আছে। এটা কিন্তু সব থেকে বড় মাপের একটা গরু, সাদা গরুটা। গরুটা কিন্তু আসলে সে সুন্দর এবং তার থেকেও দেখালাম আমি আপনাদেরকে সাদা গরুটা, যেহেতু আমি দেখে এবং তার সাথে কথা বলে যার মধ্যে দামে দরে কেমন কি চাইছেন সে বিষয়ে একটু তাদের সাথে কথা বলবো। হ্যাঁ, এটা আপনাদের শামীম ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন শামীম ভাই।
শামীম। তো মুখস্থ নিতে ভাই।
ভিউয়ার্স, এখানে শামীম ভাই মোট দুইটা ষাঁড় গরু নিয়ে এসেছেন, সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলেছি। আসলে আমরা একটু দেখলাম যে শামীম ভাইয়ের গরু দুটো কিন্তু আজকে বাজারে সাড়ে, আমি একেবারেই মেন রোডের সাথে যে শামীম ভাইয়ের আড় আছে সেই আড়ের থেকে তাদের সাথে গরুটা আমি দেখেছি এবং দেখলাম, কথা বললাম। শামীম ভাই, গরুটার দাম দিচ্ছেন কত? তিনশো কুড়ির ভিতরে দাম দর করার সুযোগ আছে শামীম ভাই?
হ্যাঁ,
আর দাঁতে কটা হয়েছে? দুই দাঁত হয়েছে। ভিউয়ার্স, যে শামীম ভাইয়ের আমি যে লাল ষাঁড় গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা দাম দিয়েছেন উনি তিনশো কুড়ি এবং তার ভিতরে দাঁত হয়েছে দুটা এবং এর ভিতরে পাকিস্তানী শাওয়াল জাতের গরু, এর ভিতরে কিন্তু আপনাদের দাম দর করার সুযোগ আছে। শামীম ভাই, যে পাশে সাদা গরুটা আছে আপনার, এই সাদা ষাঁড় গরুটা, এটার দাম কত দিয়েছেন?
এটা সাড়ে পাঁচশো সাইজ।
সাড়ে পাঁচশো চাইছেন। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে শামীম ভাই?
হ্যাঁ, মেলা।
দাঁতে কয়টা আছে?
একটা ভাঙি।
একটা দাঁত ভেঙেছে। ষাঁড় তো আপনার বাজারে সেরা আজকে বাজার। ভিউয়ার্স, আমি যে শামীম ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি যে গরুটা আসলে নিয়ে আসছেন দুটো ষাঁড় গরু, সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আজকে যে বাজারে সব থেকে বেশি সুন্দর। শামীম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা আছে গাংনী, থানা গাংনী।
খান থানা গাংনী। আপনি আলমনগর হাটে আসেন ভাই?
জি জি, আলমডাঙ্গা, বামন্দি, বালিপাড়া হাটে যায়।
হ্যাঁ, বামন্দি সব হাটে আসেন, বালিপাড়ার হাটে আসেন। আপনার ফোন নম্বরটা একটু দরকার ছিল না ভাই? আছে ভাই। ভিউয়ার্স, যদি এমন সুন্দর গরু নিতে যদি আপনারা যারা ইচ্ছুক, তারা যদি আমি আমার নম্বর অর্থাৎ স্ক্রিনে দিয়ে রাখবো, যদি এমন সুন্দর গরু যাতে নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু শামীম ভাইয়ের নম্বর আপনাদের সাথে দিয়ে দেবো। ভিউয়ার্স, আমি কিন্তু আজকে বলেছি যে আপনাদের আজকে সকালে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আজকে বাজারের যে পরিবেশ এবং পরিস্থিতি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে সাইডে আছি এটা কিন্তু অর্থাৎ গাভী গরুর বাজার। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে এই সাইডে শুধুমাত্র কিন্তু গাভী গরু যেখানে আপনারা দেখছেন সেটা কিন্তু যেখানে বাচ্চা সহ গাভী থাকে সেই বাজারে আমি একটু আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একেবারে বাছুর গরু, অর্থাৎ গাভী গরু। গাভী গরুর বাজার। আমি শুধুমাত্র যেখানে বাচ্চা সহ গাভী বা শুধু গাভী গরু পাওয়া যায় সেই জায়গাতে কিন্তু আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি যে বাজারের পরিবেশ এবং পরিস্থিতি। চাচা কেমন আছেন?
ভালো আছি বাজার।
কয়টা গরু আনছেন?
একটা।
একটা। আপনি কি ব্যবসা করেন না বাসার গাভী গরু? এটা বাসার।
বাসার বাসার গরু জি,
বাসায় বাচ্চা নাই না শুধু গাভী নিয়ে আসছেন?
খালি গাভি।
দাম দিয়েছেন কেমন?
দাম একশো, আমি একশো বিশ চাইছি।
একশো একশো বিশ সেন্ট। কিন্তু খেতে দাম দর করার সুযোগ আছে এর ভিতরে,
জি, সুযোগ বাজারে কমাইলে বিক্রি হয়ে যাবে।
একটু কম হলে খেতে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
আমি কিন্তু বাছুর গরু গাভী গরুর যে বাজারটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমরা কিন্তু গাভী গরুর বাজারে ছিলাম, সেটা কিন্তু একটু দেখলাম। হচ্ছে ভাই কটা নিয়ে এসছেন গাভী গরু?
দুটো ভাই।
দুটা। বেচা কিনার দাম কেমন চলছে? বাজার বাজার ভালো চলছে। আপনার দুটো কেমন দাম দিচ্ছেন?
আমার দুটো চারশো আড়াইশো, আমার দুটো চারশো আড়াইশো।
জি চাচ্ছেন আপনি আড়াইশো। বিহারছে সেই গাভী গরু দুটো একটু দেখলাম যে শুধু কি গাভী নিয়ে আসছেন না বাচ্চাটা আছে?
গাভি দিছে, বাচ্চা দেয়নি।
বাচ্চা দেয়নি। সেই গাভী কিন্তু আমরা একটু দেখলাম যেখানে যে সাইডে গাভী গরুর বাজার বসে সেই সাইডটা কিন্তু ঘুরে আপনাদেরকে একটু দেখালাম যে এই সাইডে শুধুমাত্র আমি এখন যে গাভীটা দেখাচ্ছি তার বাচ্চা সহ সুন্দর একটা বাচ্চা আছে, সেই গাভীটা একটু দেখালাম যে আসলে এটা হলো ফ্রিজিয়ান গাভী। আসলে আপনারা বাচ্চাটাও দেখছেন যে বাচ্চাটা খুব সুন্দর। এটা হলো ফ্রিজিয়ান গাভী। আমরা তার সাথে একটু কথা বলি। ভাই আপনার এটা কি ব্যবসার গাভী না বাড়িতে পালা গাভী? এটা ব্যবসার। ভাই এটা দুধ কত লিটার হয় আপনি কি জানেন? এটা আট লিটার করে, আট কেজি।
আট
তো আপনি দাম দিয়েছেন কেমন ভাই? দাম দিয়েছেন কেমন গাভীটার? দাম দিয়েছেন কেমন আপনি?
আমি চাইছি কেরাম একশো নব্বই।
জি একশো নব্বই চাইছেন। আসলে কিন্তু এটা যাতে তো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ভিউয়ার্স গাভীটা আসলে কিন্তু ফ্রিজিয়ান। আমি বাজারে গাভী গরুর বাজার ঘুরে কিন্তু দেখেছি যে এই ধরনের গাভী কিন্তু আসলে আজকে খুব কম হয়েছে, যেগুলো আট লিটার করে দুধ আসে, কিন্তু তার বাচ্চাটাও কিন্তু খুব সুন্দর। আমরা বাজার ঘুরে ঘুরে দেখছি এখানে যে যতগুলো গাভী এবং বাচ্চা সহ আনছে সেগুলো আপনাদেরকে একটু দেখালাম। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।